জঙ্গল ছেড়ে লোকাল হয়ে চলে আসছে হাতি ধূপগুড়ি মহকুমার অন্তর্গত বানারহাট এলাকার ঘটনা হাতির হানায় লাগাতার ফসল নষ্ট ও বাড়িঘর ক্ষতিগ্রস্ত হওয়ায় ক্ষোভ বাড়ছে বৃহস্পতিবার রাত আনুমানিক আড়াইটে নাগাদ একটি দলছুট হাতি হানা দেয় ক্ষতিগ্রস্ত হয়েছে শাহরুল হক আজিজ মিয়া ও হরিপত রায়ের বাড়ি কারো পাকা ঘরে দেওয়াল ভেঙে পড়েছে আবার কারো দোকান ঘরের সাটার ভেঙে চুরমার হয়ে গিয়েছে হাতি সাবার করেছে ঘরে মজুদ ধান পাশাপাশি হাতির পায়ের ছাপে ক্ষতিগ্রস্ত হয়েছে ধানের বীজ ক্ষেত বৃহস্পতিবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান প্রতি রাতে হাতি হানা দিচ্ছে বন দপ্তরের সামান্য কয়েক ক্ষতিপূরণ চায় না আমরা চাই হাতির হানা ঢুকতে ব্যবস্থা করুক বনদপ্তর। দপ্তর মরারঘাট রেঞ্জার তোতাপাড়া ও খট্টিমারি জঙ্গল থেকে বেরিয়ে লাগাতার জঙ্গল লাগোয়া গ্রামগুলোতে প্রতিনিয়ত হানা দিচ্ছে হাতি হাতির হানাতে অতিষ্ট গ্রামবাসী গ্রামবাসীদের অভিযোগ প্রতিনিয়ত লোকালয়ে হানা দিচ্ছে হাতির দল বন বিভাগকে খবর দিলে ঘটনাস্থলে আসেন না এদিকে হাতির হানায় প্রতিনিয়ত প্রাণহানির পাশাপাশি বাড়িঘর ভেঙে ছুটমার করে দিচ্ছে এদিকে বনকর্মীদের বক্তব্য হাতির হানা রুখতে টহলদারির পাশাপাশি খবর পেলেই ঘটনাস্থলে ছুটে যাচ্ছি সেখানে হাতির হানায় ক্ষতিগ্রস্ত পরিবার বনদপ্তরের দপ্তরের নিয়ম ক্ষতিগ্রস্ত পরিবারের ক্ষতিপূরণ দেওয়া হবে দুটো তিরিশের নগদ একটা দাঁতাল হাতি এসে এই যে সাটার ভেঙে দিয়েছে তারপর সামনে বলের দিকেও ঢিক মেরেছিল এবার নিচের যে কংগ্রেট ঢালায় ফেটেছে তারপর এই যে টিনের যে খাপড়া এটাও ভেঙে গেছে মোটামুটি পঞ্চাশ ষাট হাজার টাকা লোকসান হয়ে গেছে কখন আসে রাত দুটো কোন জঙ্গল থেকে আসে মোড়া ঘাট রেঞ্জ যে সামনের বলে বন দপ্তরকে কি ফোন করা হয়েছে না বন দপ্তরকে তো জানানো হয়নি এখন কি চাচ্ছেন আপনি ধরুন এখন আমি চাচ্ছি যে এর একটা কোনো একটা ব্যবস্থা করেছি ক্ষতিপূরণ দিচ্ছে প্রতিদিন কি লোকালয়ে হাতির হানা হ্যাঁ প্রতিদিন লোকালয়ে হাতির হানা আজকে মোটামুটি পনেরো কুড়িটা বাড়ি ভেঙেছে গণকর্মীদের কি কোনো সদ উত্তর পাওয়া যায় না না কোনো সহযোগিতা পাওয়া যায় না সেরকম প্রায় কত বাড়িতে ক্ষয় বাড়ি তো আমার দোকান এখানে ভেঙেছে পাশের বাড়ি কাকার ভেঙেছে আর শুনতেছি দু চারটা বাড়িও ভেঙেছে দোকানে কেউ কিতে ছিল না দোকানে কেউ ছিল না ঠিক আছে আপনার নাম আমার নাম শাহরুল এটা কোন লেখা এটা চানাডিপা আজকে চালাটি পায় তারপরে কি হয় ভাঙচুর করে এই ধান বের করে কটা হাতে আসে বর্তমানে একটাই আসছিল আজকে হ্যাঁ কে ভাঙচুর করছে ঘর ভাঙচুর করছে ঘর ভাঙচুর এই যে